মিঠাই শাড়ি, এটা হচ্ছে জাকাতের জন্য, বারো হাত হইব পাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে জাকাতের জন্য রং কষি, মানে এগুলি তিনশো টাকা নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো। এই এইগুলা ভাই ওয়ান পিস, এইগুলো হচ্ছে ওয়ান পিস।
থানগুলি কিসের ভাই? এগুলো হচ্ছে ওয়ান পিস,
এই যে তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম ভাই?
আমার দোকানের নাম ভাই ভাই বস্ত্রালয়।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার আশা, আমাদের আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ড, মসজিদ পট্টি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবো।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন পাওয়া যাবে?
আমার দোকানে মূলত হচ্ছে গিয়ে three piece sari, one piece, two piece, মানে যে কোনো কোয়ালিটি নিতে পারবো।
আচ্ছা, আপনাদের মূলত দোকানটা হচ্ছে শাড়ির দোকান, মূলত বেশিরভাগ হচ্ছে শাড়ি বিক্রি করে থাকেন, পাশাপাশি one piece, two piece, three piece পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি, শাড়ির দোকান, শাড়ির দোকান। two piece, three piece পাওয়া যাইব।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং থ্রি পিস ওয়ান পিস নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন আপনার দশ পিস নিতে পারবো, সর্বনিম্ন দশ পিস নিতে পারবো।
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে, মানে শাড়ি নিলেও দশ পিস নিতে পারবে, থ্রি পিসও দশ পিস।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস নিলেও দশ পিস নিতে পারবো। আপনার যাই যেভাবে চাই ওইভাবে দেওয়া যাইব।
আচ্ছা, আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
সরাসরি আইসা মন মতো দেখে শুই না সবকিছু কইরা নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নেওয়ার পর দেখা যায় একশো পিস নিল, কিছু দশটা মাল বিক্রি করতে পারছেন, আবার চেঞ্জ করে অন্য মাল দেন, তাহলে কি চেঞ্জ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও নিতে পারবো, যে কোনো টাইমে নিতে পারবো, যে কোনো টাইমে যে কোনো সময় আইসা যে ভাই এই মালগুলা চলতেছে না, আমার বদলে অন্য মাল দিয়ে দেন, অন্য মালও দেওয়া যাইব, অন্য মালও দেওয়া যাইব।
যে কোনো সময় অন্য মালও দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আমাদের শাড়ি কালেকশন দেখান আগে।
আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে মিঠাই শাড়ি, এটা হচ্ছে জাকাতের জন্য, বারো হাত হইব পাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এইসব শাড়ি কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে জাকাতের জন্য, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, হাতে বারো হাত হবে শাড়িগুলি,
হ্যাঁ গ্যারান্টি, হাতে বারো হাত হবে। শাড়িগুলোর দাম পড়বো তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা করে। হাতে বারো হাত হবে তো না?
হাতে বারো হাত হবে
এগুলি কি এক একটা প্রোডাক্টে চারটা করে পাঁচটা করে কালার থাকবে?
না, একটা প্রোডাক্ট একটা কালার হইব, কিন্তু বিভিন্ন ডিজাইন হইব, নিতে পারবো, বিভিন্ন ডিজাইন হইব, বিভিন্ন ডিজাইন হইব।
মানে একটা কালার হবে, একটা ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
আপনার জাকাতের জন্য যেটা বেস্ট কোয়ালিটি,
আচ্ছা, মানে এত কম দামে দিচ্ছেন একমাত্র সাইজটা ভাঙ্গার কারণে, মানে যদি সেটিং থাকতো তাহলে তো দাম অনেক হতো,
সাইজটা ভাঙ্গার কারণে। আপনার সেটিং হলে ভাই অনেক দাম থাকতো, চারশো টাকা করে নিতে হইতো আমার থেকে, চারশো টাকা করে নিতে হইতো।
চারশো টাকা করে নিতে হইতো। আচ্ছা, এগুলো আপনারা তিনশো করে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ তিনশো করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এত কম দামে শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো টাকা করে মাত্র।
এটা শুধু জাকাতের জন্য প্রাইস, এটা জাকাতের
মানে জাকাতের জন্য কিন্তু বেস্ট শাড়ি হবে কিন্তু। আর যারা বিজনেস করেন চাইলে বিজনেসের ক্ষেত্রেও নিতে পারেন
বিজনেসের জন্য নিতে পারবো, বিজনেস নিয়ে বেচতে পারবো।
অবশ্যই। মানে এগুলি তিনশো টাকা নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো,
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর, এগুলি হচ্ছে মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা করে। আরো পেডি, আরো পে
আচ্ছা, তারপর আর কি কোয়ালিটির শাড়ি রয়েছে ভাই?
দেখেন এই শাড়িগুলা তিনশো টাকা, মাত্র তিনশো।
এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে না?
হ্যাঁ আমরা এইভাবে আরো বেশি বিক্রি করি, কিন্তু এখন জাকাত যেহেতু সবাই দিব, হ্যাঁ হ্যাঁ খালি করে দেবো এর জন্য, এর জন্য।
আচ্ছা, মানে একবারে মানে মূলত দোকান খালি করে দিবেন, মানে এই চিন্তা ভাবনা না, আবার নতুন মাল উঠাবেন। এগুলি তিনশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা করে এগুলো তিনশো।
আর এগুলো হচ্ছে আনসেটিং এর কারণে এত কম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন হবে, হিউজ পরিমাণ কালেকশন হবে, হিউজ পরিমাণ দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো? আচ্ছা, পরবর্তীতে আমাদের কি শাড়ি দেখাবেন ভাই?
পরবর্তীতে আছে কাটা শাড়ি, খাতা কাঁথা শিলানোর জন্য এই যে এইগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কাটা শাড়ি, এইগুলোর রেট পড়বে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
কাটা শাড়ি। এগুলো হচ্ছে মানে এগুলো হচ্ছে এক কাটা শাড়ি নাকি? আচ্ছা, এগুলি রেট কত আছে ভাই? দুইশো তিরিশ টাকা। আর ভাই এগুলি থান থান দেখতে পাচ্ছি, থানগুলি কিসের ভাই?
এই এইগুলা ভাই ওয়ান পিস, এইগুলো হচ্ছে ওয়ান পিস, এই যে এইগুলা দু কাটিং করছে, এই যে দেখেন
এগুলো হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, কাটিং করছেন না এগুলি? এগুলি কিন্তু কাটিং করে কিন্তু ওয়ান পিস তৈরি করেছে,
ওয়ান পিস গুলো আছে, এগুলো আছে আপনার দেওয়া যাইব যে যত পিস নেয়, কিন্তু এটি বিশ পিসের পিস নিচে দেওয়া যাইব না এটা।
এগুলি দেওয়া যাবে। বিশ পিস নিতে হবে সর্বনিম্ন, মিলিয়ে নিতে পারবে ভাই বিশ পিস?
হ্যাঁ বিশ পিস, হ্যাঁ হ্যাঁ বিলাই নিতে পারবে।
আচ্ছা, দাম কত করে রাখছেন এগুলি?
এইগুলা পড়বে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
এই যে এইগুলা, এই যে দুইটা কালার এটার, এই যে দুইটা কালার দেখেন।
আচ্ছা, একশো চল্লিশ টাকা পেয়েছেন, খুব সুন্দর কালেকশন। কালার হবে দুইটা এটার ভিতরে, রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ রং কর সম্পূর্ণ গ্যারান্টি, সুতি পিওর কটন, এটা পিওর কটন।
আর এই কাপড় কি সুতি হবে না ভাই? একেবারে পিওর কটন হবে। আচ্ছা, কিছু তাহলে থ্রি পিস কালেকশনে চলে যায়, আমাদের থ্রি পিস দেখান,
আচ্ছা আচ্ছা, দেন কিছু থ্রি পিস দেখাই, এগুলো অফার প্রাইজেই দেবো।
অফার প্রাইজে দেবেন।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইজে,
আচ্ছা, এরকম কিন্তু থ্রি পিস আরো রয়েছে তাদের এখানে কাজ করা থ্রি পিস, এগুলি থাকবে অফার প্রাইজে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
অফার প্রাইজে
গর্জিয়াস কাজের থ্রি পিস না,
গর্জিয়াস কাজের থ্রি পিস। বা এই থ্রি পিস গুলো আমি এইভাবে লোকালি বেশি চারশো টাকা, কিন্তু এখন যেহেতু ভিডিওতে এইগুলা দিব আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট, মাত্র তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এইগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, যে কোনো টাইমে নিয়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো আনসেটিং, তার মানে তো কম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এইগুলো আনসেটিং তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
এগুলো মাত্র তিনশো ষাট টাকা করে।
এজন্য মালগুলো খালি করে ফেলবো আর কি। এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে মাত্র তিনশো ষাট ভাই।
ওলনা হইব সুতি, ওলনা সুতি হবে।
আচ্ছা, স্যালোয়ারটা, স্যালোয়ার ওনাটা আমাদেরকে দেখায় দেন ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ওলনা, আর এই যে এইটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা থাকবে। আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন হবে। এই যে দেন ক্যাটালগ হবে তিন ভাই পঞ্চাশ টাকা না ষাট টাকা আমি একবার ফিক্সড করে দিছি, চল্লিশ টাকা এমনি তো কমাই দিলাম, নাহলে আমি চারশো টাকা বিক্রি করি, চারশো করে বিক্রি করি।
ভাই তিনশো ষাট টাকা না, আর দশটা টাকা কমায় দেন ভাই, পঞ্চাশ টাকা রাখেন ভাই, ফিক্স করে দিয়েছেন। চারশো করে বিক্রি করেন, আর দশ টাকা কম দেওয়া যায় না? যেহেতু ঈদ বাজার, একটু কম দিয়ে দেন কাস্টমারদের জন্য,
আচ্ছা আপনি যেহেতু বলতেছেন যদি ভিডিও থেকে কল আসে দশ টাকা কমাই দিব, তিনশো পঞ্চাশ টাকা।
দশ টাকা কমাই দিবেন।
হ্যাঁ এই
আর কুড়ি কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন দশ পিস নিতে পারবো,
আর সরাসরি আসলো ভাই আমার এক পিস পছন্দ হয়েছে, ভিডিও দেখে নিচ্ছি, নিতে চাই, তাহলে এক পিসও দিয়ে দেবেন,
এক পিসও নিতে পারবো, যাই যেভাবে চাইবে নিতে পারবো যদি আইসা নেয়।
এইভাবে নিতে পারবে।
আর যদি আপনার ওই ওইখানে থাইকা চায় পাঁচ পিস বাই পাঁচ পিস আমি দিতে পারবো না, কন্ডিশনের একটা খরচ আছে, দেয়া গেছে এন যাওয়া আসার আঙ্গ একটা ঝামেলা আছে, বুঝছেন না?
আচ্ছা, ঝামেলা আছে, আবার বস্তা করতে হয়, যেতে হয় ওখানে ভাড়া দিয়ে পাঠাতে।
এজন্য হ্যাঁ হ্যাঁ এই যে ওলনাগুলো এগুলো হবে, এই যে সালোয়ার, এই যে দেন কালার আছে অনেক কালার, ওই যে পিছনে দেখান আপনার।
এগুলো হচ্ছে সেলর, এরকম কালার কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।